আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন দেখব জিগজ্যাগ মেশিনে পেটিং সেট কিভাবে সেট করতে হয়। প্রথমে আমরা ফিড ডগ চেঞ্জ করে নিলাম, কাটা ফিড ডগ লাগবে, ফিড ডগ লাগাবো। ফিড ডগটা সুন্দরভাবে লাগিয়ে নিব। ফিড ডগ লাগানো হয়ে গেলে তারপর আমরা প্লেট লাগিয়ে নিব। প্লেটটা বসিয়ে তারপর আমরা ফিড ডগের স্ক্রুগুলো টাইট দিব, ফিড ডগ মিডল করে, যাতে প্লেটের কোনো সাইডে ফিড ডগ ঘেঁষে না লাগে। আর প্লেট স্ক্রু টাইট দেওয়ার পরে আমরা ফিড ডগ চেক দিব ঠিক আছে কিনা। দেখুন, এইভাবে সেন্টার করে টাইট দিতে হবে, ভালো করে দেখে নিতে হবে। এরপরে আমরা ডি প্লেটটা লাগিয়ে নিব। ডি প্লেটের স্ক্রু দুটাই লাগাবো। দুই প্লেটের স্ক্রু দুটাই টাইট দেওয়া হইতাছে। এখন আমরা ফিট লাগাবো, ফোল্ডার ফিট। ফোল্ডারে আউট ফিটের আউটপুট হলো এইট মিলি। ফিটটা সেন্টার করে টাইট দিতে হবে।
সেন্টারটা চেক দেওয়ার পরে আমরা টাইট দিয়ে নিব। ফিট সেন্টার ঠিক আছে কিনা, ফিট ভালোভাবে বসছে কিনা দেখার পরে টাইট দিব। এরপর আমরা মেশ লাগাবো। মেশ হলো বিশ মিলি, উনিশ বা বিশ মিলি। স্প্রিংয়ে হালকা একটু প্যাচ দিয়ে নিব, নাহলে মেশটা ভাঁজ পড়ে যাবে। মেশটা সোজা রাখার জন্য স্প্রিংয়ে দুই একটা প্যাচ দিয়ে নিব। এখন একটা কাঠি দিয়ে মেশটা ঢুকাবো। মেশ দিয়ে কিভাবে কাঠি ঢুকাবো এটা দেখবেন। আমরা এভাবে ফিটের ভিতরে হালকা মেশ দিয়ে পরে কাঠি দিয়ে চাপ দিয়ে পুরা ফোল্ডার ফিটের গোড়া দিয়ে আমরা বাই করব মেশটা। নিচে আর একটা মেশ আছে, নিচের মেশটা লাগাতে হবে। এখন উপরে মেশ লাগানো হয়েছে, এখন নিচের মেশ লাগাবো। নিচের মেশটাও সেম এইভাবেই পার করে নিতে হবে। সুন্দরভাবে মেশটা সোজা করে নেব টান দিয়ে। মেশ দুইটাই বাইর করা হয়ে গেছে। এখন আমরা প্যাডিং সেটের যে কাজ, আমরা দুইটা ফোম একসাথে অ্যাটাচ করব। কিভাবে অ্যাটাচ করব দেখেন, এই দুই সাইড দিয়ে দুইটা ফোম ধরবো, ধরার পরে তিরিশটা সেলাই হয়ে এটা অ্যাটাচ হয়ে যাবে। তারপর আমরা টেনশনটা চেক দিব, টেনশন ঠিক আছে কিনা। টেনশন খারাপ থাকলে টেনশন ঠিক করে নিব।
দেখেন আমরা পেটিং সেটের মেশিন মোটামুটি রেডি হয়ে গেছে। এখন দেখবো আমরা টান দিয়ে দুইটা ক্যাপ আছে কিনা। কোনো গ্যাপ নাই, দেখতে পাচ্ছেন সুন্দর। উপরে একটি ম্যাশ, নিচে একটি ম্যাশ, দুই ম্যাশ দিয়ে আমরা সুন্দর এটা করেছি। সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করে জানাবেন।
তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
বন্ধুরা সবাই
নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ, খুদা হাফেজ।